আমরা এই মুহূর্তে অযোধ্যার দিকে নজর রাখছি। আর কিছুক্ষণের মধ্যেই সূর্য তিলক অনুষ্ঠান শুরু হবে অযোধ্যায় রামলালার কপালে। সেখানে সূর্যদেব তিলক এঁকে দেবেন। রাম মন্দির অযোধ্যার ছবি সরাসরি দেখাচ্ছি আমরা। রামনবমীতে রামলালার কপাল উজ্জ্বল হবে সূর্য তিলকে। আর কিছুক্ষণের মধ্যেই রাম মন্দির নির্মাণের সময় একটা অনন্য নির্মাণ এই রামনবমী তিথিতে সূর্যের তিলক এঁকে দেওয়া রামলালার কপালে, এবং আজ সেই মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna
আমরা সেই ছবি দেখছি এই মুহূর্তে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রামলালার কপালে সূর্য তিলক। সেই একেবারে সূর্য রশ্মি এসে সূর্য তিলক এঁকে দিল রামলালার কপালে। এই বিশেষ তিথি সাক্ষী থাকার জন্য গোটা ভারতের মানুষ, গোটা বিশ্বের সনাতনী মানুষ তারা অপেক্ষা করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি আরতি চলছে এবং একই সঙ্গে সূর্য তিলকের সেই মাহেন্দ্রক্ষণে সূর্য এঁকে দিল সূর্য তিলক রামলালার কপালে। সেই ছবি একেবারে রামলালার কপালে তিলক এঁকে দিল সূর্য। এই সূর্য তিলক এঁকে দেওয়ার পরই উজ্জ্বল রামলালা, এবং তার সঙ্গেই চলছে আরতি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
এই সেই সূর্য তিলক ইসরোর মহাকাশ বিজ্ঞানীদের সাহায্য নিয়ে এই বিশেষ নির্মাণ, এই বিশেষ ভাবনা, এবং যে ছবিটা বছরে একবারই দেখা যায় রামনবমী তিথিতে, যখন সূর্য রশ্মি এসে সূর্য দেব এসে স্বয়ং সূর্য তিলক এঁকে দেন রামলালার কপালে, সেই মুহূর্তের ছবি। এই সেই মাহেন্দ্রক্ষণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare
এই মুহূর্ত সচক্ষে দেখার জন্য প্রত্যেকে বসেছিলেন। আজ আমরা প্রত্যেকে সাক্ষী থাকলাম সেই বিশেষ মুহূর্তে, যখন সূর্যদেব এসে সূর্য রশ্মি দিয়ে রামলালার কপালে সূর্য তিলক আঁকলেন। ঠিক দুপুর বারোটায় এই মাহেন্দ্রক্ষণ। দেখতেই পাচ্ছেন
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
রামলালার কপাল উজ্জ্বল হয়ে উঠেছে এই সূর্য তিলকে। অযোধ্যার মন্দিরের গর্ভগৃহে এই বিশেষ মুহূর্ত। এই সূর্য তিলক এঁকে দেওয়ার সঙ্গে সঙ্গেই বিশেষ আরতিও শুরু হয়েছে, সেই ছবিও দেখছি আমরা।
রাম মন্দির নির্মাণের সময় একটি অনন্য নির্মাণ এই ভাবনা। আইআইটি রুরকির বিজ্ঞানীদের মস্তিষ্ক প্রসূত এই অভাবনীয় কাণ্ড। রামলালা সূর্য তিলকের জন্য একটি বিশেষ অপটো মেকানিক্যাল সিস্টেম তৈরি করেছিল আইআইটি রুরকির বিজ্ঞানীরা। গত বছর ঠিক রামনবমী তিথিতে এই একইভাবে রামলালার সূর্য তিলক হয়েছিল। আজ দুপুর বারোটায় মন্দিরের উপরের তলায় ইনস্টল করা একটি আয়নায় সূর্যের আলো পড়লে তা ঠিক নব্বই ডিগ্রিতে একটি পাইপের মাধ্যমে প্রতিফলিত হয়ে এসে রামলালার কপালে ধরা দিল। নলের অন্য প্রান্তে দ্বিতীয় আয়না, এই আয়না ব্যবহার করেই সূর্যের রশ্মিকে আবার প্রতিফলিত করানো হলো। এরপরে এটি পিতলের নলের সাহায্যে আবার নব্বই ডিগ্রি কৌণিক অবস্থানে প্রতিফলিত করানো হয় রামলালার কপালে। এভাবেই সূর্য তিলক।
Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna.
ये पहले भी एक बार एक्सपेरिमेंट किया था, लास्ट ईयर लास्ट ईयर किया था। Last year was the first time, first time.
अब तो धुआं बंद कर दिया।
बंद बाहर निकाल।
আমরা যে ছবি দেখাচ্ছি, একেবারে এই মুহূর্তেই সূর্য এসে সূর্য তিলক এঁকে দেন রামলালার মাথায়, তার কপালে, এবং সেই সময়ই বিশেষ আরতি শুরু হয় অযোধ্যার রাম মন্দিরের গর্ভগৃহে। এই অনুষ্ঠানই হলো সূর্য তিলক অনুষ্ঠান, যা রামনবমী তিথিতে আজ দুপুর ঠিক বারোটার সময় হয়েছে এবং তার জন্য সবাই অপেক্ষা করেছিলেন। সেই অপেক্ষার অবসান হলো ঠিক দুপুর বারোটার সময়। যেভাবে সূর্য তিলক এঁকে দেওয়া হলো সেই ছবিটা আমরা দেখাচ্ছি। একেবারে অন্ধকার গর্ভগৃহ, সেখানে রশ্মিটা যেভাবে এসেছে যে নব্বই ডিগ্রি কৌণিক অবস্থানের মধ্যে দিয়ে আয়নার মাধ্যমে প্রতিফলিত হয়ে সেটি রামলালার কপালে এসে পড়ে সূর্যরশ্মি, এবং তাতেই সূর্য তিলক আঁকা হলো রামলালার কপালে। আস্তে আস্তে অন্ধকার থেকে আলোর পথে এরপরে প্রজ্বলিত হলো গর্ভগৃহের রামলালার গোটা মূর্তি এবং তার আশপাশ। এখনো এই বিশেষ আরতি চলছে, কাঁসর ঘন্টা বাজিয়ে। এই বিশেষ মুহূর্ত যা গত বছরও আমরা দেখেছিলাম, প্রথমবার রামলালার মন্দির স্থাপনের পর আমরা গত বছর দেখেছিলাম এই বিশেষ সূর্য তিলকের মুহূর্ত। সারা দেশের মানুষ, সারা বিশ্বের সনাতনীরা অপেক্ষা করেছিলেন এই ছবি দেখার জন্য, এবং সেই অপেক্ষা আরও এক বছর পর আজকে আরও একবার আমরা সেই অপেক্ষার অবসান ঘটতে দেখলাম। কারণ প্রত্যেক রামনবমীতে এই বিশেষ সূর্য তিলক মুহূর্তটি আসে এবং সেই মতো আজকে দুপুর দুটো দুপুর বারোটার সময় সেই সূর্য তিলক মুহূর্তটি এলো। সেই সময় বিশেষ আরতির ব্যবস্থা করা হয়, যে আরতির ছবি আমরা দেখাচ্ছি। ঠিক সূর্য তিলক যে সময় হচ্ছে সেই সময় থেকে এখনো পর্যন্ত সেই আরতির ছবি চলছে। প্রচুর মানুষ আজকে রামনবমী তিথিতে তাঁরা এসেছেন এবং এই বিশেষ মুহূর্তের সাক্ষী থাকার জন্য তারা অধীর আগ্রহে বসেছিলেন। তাঁরা সেই মুহূর্ত চাক্ষুষ করেছেন, সেই সঙ্গে এই বিশেষ আরতি।
একেবারে গর্ভগৃহের ছবি দেখাচ্ছি আমরা, যেখানে আজ প্রতিটি আরতি, প্রতিটি এখানে যা যা চলছে সবকিছুই আজ অন্যান্য দিনের থেকে আলাদা, কারণ আজ রামনবমী, আর তার জন্য রামলালাকে বিশেষভাবে বিশেষ বেশে সাজানো হয়েছে। আর তার মধ্যে অন্যতম আকর্ষণ অবশ্যই সূর্য তিলক অনুষ্ঠান। রাম মন্দির যখন নির্মাণ করা হয়েছিল, একের পর এক আশ্চর্যজনক বেশ কিছু নির্মাণ এর সঙ্গে জড়িত। তার মধ্যে অন্যতম যে বড় ভাবনা, যে উদ্ভাবনী, তা হলো রাম মন্দিরে রামলালার মূর্তিতে তাঁর কপালে সূর্য তিলক এঁকে দেওয়া, এবং সেটাও কিন্তু হয়েছে আধুনিক ভারতের বিজ্ঞানের সাহায্যেই, যেখানে আধ্যাত্মিকতার সঙ্গে বিজ্ঞানের মেলবন্ধন হয়েছে। আইআইটি রুরকির বিজ্ঞানীদের মস্তিষ্ক প্রসূত এই ভাবনা অভাবনীয় কাণ্ড। রামলালার সূর্য তিলকের জন্য একটি বিশেষ অপটোমেকানিক্যাল সিস্টেম তৈরি করেছিলেন আইআইটি রুরকির বিজ্ঞানীরা। গত বছর ঠিক রামনবমী তিথিতে এভাবেই রামলালা সূর্য তিলক অনুষ্ঠিত হয়েছিল। আজ দুপুর বারোটায় মন্দিরের উপরের তলায় ইনস্টল করা একটি আয়নায় সূর্যের আলো এসে পড়লে তা ঠিক নব্বই ডিগ্রি কৌণিক অবস্থানে একটি পাইপের মাধ্যমে প্রতিফলিত হয়ে এসে রামলালার কপালে এসে পড়ে। নলের অন্য প্রান্তে আরও একটি, অর্থাৎ দ্বিতীয় আয়নাটি রাখা, সেখানে আরও একবার সূর্যরশ্মিকে প্রতিফলিত করানো হয়, যেটা যে সূর্যরশ্মি নলের মাধ্যমে একটি আয়নায় প্রতিফলিত হয়ে নলের মাধ্যমে আসছিল, সেই নলের অপর প্রান্তে আরেকটি আয়না রাখা ছিল ঠিক নব্বই ডিগ্রি কৌণিক অবস্থানে, এবং তারপর আয়না ব্যবহার করে সূর্যের রশ্মিকে আবার প্রতিফলিত করানো হয়। পরে এটি পিতলের নলের সাহায্যে আবার নব্বই ডিগ্রিতে প্রতিফলিত হয় রামলালার কপালে। এই তো গেল অযোধ্যার রাম মন্দিরের ছবি, যেখানে সাড়ম্বরে পালিত হচ্ছে রাম নবমী।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।